যারা সত্যিকার ইসলাম বিরোধী, ওলামায়ে কেরাম বিরোধী, দ্বীন বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী, তারা এই জমিনের জন্য বৈধ নাগরিক নয়।
ইসলাম বিরোধী, ওলামায়ে কেরাম বিরোধী, দ্বীন বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী, তারা এই জমিনের নাগরিক নয়।
তারা এই জমিনের জন্য অবৈধ নাগরিক। তাদের নৈতিক কোনো শক্তি নাই। তারা চোর, তারা দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, মানবতা বিরোধী।
বিরোধী, স্বাধীনতা বিরোধী, মানবতা বিরোধী, আল্লাহওয়ালা যারা, দিনদার যারা, পরহেজগার যারা, এই জমিনের বৈধ নাগরিক, তারা এই জমিনের গিরস।
প্রকৃত আল্লাহওয়ালা যারা, দিনদার যারা, ফরহেজগার যারা, তারা এই জমিনের বৈধ নাগরিক, তারা এই জমিনের গিরস। ঠিক আছে কথা? এই গিরসরা যদি শুধু সজাগ হয়, হুঙ্কার মারে, এই দুর্নীতিবাজরা পালাতে বাধ্য হবে।
সজাগ হয়, হুঙ্কার মারে, পালাতে বাধ্য।
হযরত নূহ নবী নবী দাওয়াতের ময়দানে চরম কষ্ট করেছিলেন। সূরা নূহে আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটা এত সুন্দরভাবে বললেন, ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা। ও আল্লাহ, আমি আমার স্বজাতিকে তোমার প্রতি দাওয়াত দিয়েছি, দিনেও দিয়েছি, রাতেও দিয়েছি। একটু মনোযোগ দিয়ে শুনেন, কি আবেগপ্রবণ কথা হযরত নূহ। কত আবেগে কথা বলছেন আল্লাহর সাথে। বলছেন ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা। ও আল্লাহ, নবুয়তের দাওয়াত দায়িত্ব দেওয়ার পর আমার স্বজাতিকে তোমার পথে আমি দাওয়াত দিয়েছি, শুধু দিনে দেই নাই, রাতেও দিয়েছি, শুধু রাতে দেই নাই, দিনেও দিয়েছি। তার মানে অনবরত আমি স্বজাতিকে দাওয়াত অব্যাহত রেখেছি। বারবার তাদেরকে বলার চেষ্টা করেছি, এ পথে যেও না, এটা জাহান্নামের পথ, এ পথে যেও না, এটা জাহান্নামের পথ, এ পথে যাও, এটা জান্নাতের পথ, এ পথে চললে পরে দুনিয়াও শান্তি, আখিরাতও মুক্তি, এ পথে গেলে দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। তাদেরকে বারবার বলার চেষ্টা করেছি, কিন্তু রেজাল্ট কি দাঁড়ালো? ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। ও আল্লাহ, আমি যতই তাদেরকে ডাক দিয়েছি তোমার পথে আসার জন্য, তারা তোমার দিকে আসে তো নাই, বরং তারা উল্টা দ্রুততার সাথে পিছনে পলায়ন করেছে। আমি যত সামনে ডাকি তারা তত পিছনে পলায়। এই চরিত্রের লোক এখন সমাজে আছে না নাই? আপনার কি রাগ আমার প্রতি? কথা বলে বলেন। আল্লাহ কি আপনাদেরকে জবান দেয় নাই? এতক্ষণ দোকানে বসে থাকলে কি এভাবে চুপ থাকতেন? তো কথাই বলেন না, কি অবাক করা কথা। এই চরিত্রের লোক বর্তমান সমাজে আছে না নাই? ওলামায়ে কেরাম যতই ডাকে ওরা ততই পালায়, আছে না নাই? আমার ভাইরা, মসজিদের খতিব, মসজিদের ইমাম সাহেবেরা, ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখ দেশ এবং জনগণকে যতই সামনে ডাকে, সামনে আসে অল্প কয়েকজন, পিছনে পালায় হাজার হাজার নয়, লাখ লাখ। তাহলে আগের ওই অবস্থার সাথে বর্তমান অবস্থার মিল আছে না নাই?
ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। ও আল্লাহ, আমার ডাক ওদের পলায়ন পরতাই বৃদ্ধি করেছে, আমার ডাক ওরা শুনে নাই, আমার ডাকে ওরা সামনে এসে সাড়া দেয় নাই, বরং সামনে যত এসেছে পিছনে তত দ্রুততার সাথে পলায়ন করেছে। ওয়াইন্নী কুল্লামা দাআতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। আল্লাহ, আমার এলাকার লোকেরা আমার প্রতি এমন অমানবিক আচরণ করেছে, আমার কথা ওদের কাছে এত বিরক্তিকর, এত খারাপ ঠেকেছে। আমি যখন হাটে বাজারে, পথে প্রান্তরে, শহরে বন্দরে, অলিতে গলিতে তোমার পথে ডাক দেওয়ার জন্য কথা বলা শুরু করতাম, আমার কথা ওরা শুনতে চাইতো না, বরং আমার কথা যেন কান দিয়ে না ঢুকে এই জন্য ওরা কানে আঙ্গুল দিত। নাউজুবিল্লাহ বললেন। একটু কল্পনা করেন, একজন পয়গাম্বর, সমাজের মানুষেরা তার প্রতি কি পরিমাণ অমানবিক আচরণ করেছে। আপনি কথাটা মানেন আর না মানেন, অন্তত কথাটা তো শুনবেন, কিন্তু এলাকার লোকেরা তার কথা শুনতো না, কানে আঙ্গুল দিত। এই চরিত্রের লোক এখনো সমাজে আছে। গানের আওয়াজ শুনলে মেজাজ ভালো হয়ে যায়, আজান শুনলে মেজাজ গরম হয়। কথা বলে না কেন? গানের আওয়াজ শুনলে মেজাজ ভালো হয়ে যায়, waz mahfil শুনলে মেজাজ গরম হয়ে যায়। কথা বলে না, কাছে না নাই? ইসলাম বিরোধী স্লোগান শুনলে মেজাজ ভালো হয়ে যায়, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান শুনলে মেজাজ গরম হয়। কয় দেশটা হুজুরে ভরে গেছে। আপনারা কি আছেন না গেছেন এখানে? আছেন এখানে? ইউটিউবাররা যেমন খারাপ, এই চরিত্র এদের মুরিদ তো এখনো সমাজে আছে, ওই মুরব্বীদের কর্মী এখনো সমাজে আছে। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বলেন জালু আসাবিআহুম ফি আযানিহিম, ওরা কানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে দেয় যাতে করে তোমার কথাগুলো ওরা শুনতে না পায়, আমার কথাগুলো যেন ওদের কানে না যায়। আমার শুধু কথাটাই ওদের কাছে আপত্তিকর ঠেকে নাই, বরং আমার চেহারাটা ওদের কাছে বিরক্তিকর। ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, ও আল্লাহ, আমি যখন হাটে বাজারে পথে প্রান্তরে রাস্তাঘাটে বের হতাম, ওরা মেয়ে লোক দেখলে চেহারা মেজাজ ভালো হয়ে যায়, ওরা বেগানা মহিলা দেখলে ওদের মেজাজ ভালো, অশ্লীল দৃশ্য দেখলে ওদের মেজাজ ভালো, কিন্তু যেই না মাত্র আমি নবী নূহ নবীর চেহারা ওরা দেখে, আমার চেহারাটা ওরা দেখতে চাইতো না, বরং কাপড় দিয়ে ওরা আড়াল করে অন্যদিকে চলে যেত।
একজন নবীর প্রতি দূরের কেউ নয়, স্বজাতির, নিজের বংশের, নিজের এলাকার, নিজের গ্রামের জনগণ এরকম অমানবিক আচরণ করেছে, এরপর নবীকে দাওয়াতের ময়দান থেকে দূরে রাখতে পারে নাই। আল্লাহু আকবার বলবেন না? বলবেন না? এদের মুরিদ এখনো সমাজে আছে না নাই? আছে না নাই? ওলামায়ে কেরামের চেহারা দেখলে মেজাজ গরম, কয় এত হুজুর দেশে। হ্যাঁ, এতে এই ভাই ভালো কথা বলে, দেখেন এর মতো আর দশটা কর্মী থাকলে হয়তো ইনশাআল্লাহ। এরকম সব লোক আছে না সমাজে? আমার ভাইয়েরা, এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, যেই লোকেরা হযরত নূহ নবীর প্রতি এরকম অমানবিক আচরণ করেছে, কথা শুনতে চাই নাই, কানে আঙ্গুল দিত, চেহারা দেখতে চাইতো না, মুখের সামনে পর্দা দিয়ে সরে যেত, এরপরও এরকম জুলুমের পরও কি হযরত নূহ দাওয়াত দেওয়া বন্ধ করেছে? দাওয়াতি কাজ কি বন্ধ করেছে? আমার আপনার এখন এই আয়াত থেকে, তাফসীর থেকে শিক্ষণীয়, যত জুলুম আসবে, নির্যাতন আসবে, গালিগালাজ হবে, ইমামতি চলে যাবে, যেই কোনো মূল্যে আল্লাহর পথে দাওয়াত দেওয়া থেকে সরে যাওয়া যাবে না। রাজি আছেন? কারা কারা রাজি? দু হাত তুলে দেখা।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলি আমিন।
আরো জোরে সরে বলি আমিন। জীবন বড় না ঈমান বড়? আরো আসতে বলেন, জীবন বড় না ঈমান বড়? ঈমান রক্ষা করার জন্য যদি জীবন দেওয়া লাগে জীবন দেব, কিন্তু ঈমান দেব না। ঠিক আছে ইনশাআল্লাহ? জীবন চলে যেতে পারে, একজন লোক ঈমান রক্ষা করার জন্য যদি জীবন দিয়ে দেয়, লোকটা লাশ হয়ে গেল, পাস না ফেল। আর জীবন রক্ষা করার জন্য ঈমান দিয়ে দিল, পাস না ফেল। তাহলে আমরা কি সিদ্ধান্ত নিতে পারবো জালেমেরা যত জুলুম করুক ইনশাআল্লাহ ঈমানের পথ থেকে সরে যাব না? রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলি আমিন। এবার আপনাদের কাছে প্রশ্ন, যে জালেমেরা হযরত নূহ নবীর প্রতি এত অত্যাচার করলো, ওদেরকে একটা শাস্তি হওয়া দরকার না? কথা বলে না কেন? এদের একটা শাস্তি হওয়া কি দরকার? বর্তমান পৃথিবীতে জালেমেরা যে পরিমাণ জুলুম করছে, আপনারা কি মনে মনে চান না এই জালেমদেরকে আল্লাহ কেন ধ্বংস করে না? এরকম কি মনে মনে চান না? চান না? এই যে ইসরায়েল গাজার লোকদের প্রতি এমন অমানবিক আচরণ করছে, আপনারা কি চান না গাজাটা, ইসরায়েলটা ধ্বংস হয়ে যাক? তো হযরত নূহ নবীর প্রতি যারা এরকম অত্যাচার করলো, তাদেরও তো একটা শাস্তি হওয়া দরকার। দরকার দরকার। এখন তাদেরকে আল্লাহ পাক শাস্তি দিবেন। বিশ্বাস করুন, এই পৃথিবীতে যত বড় জালেম ছিল আল্লাহ কাউকে ছাড় দেয় নাই। হয়তো সময়ের ব্যবধানের ব্যবধান আল্লাহ পাক আল্লাহ পাক হালিম, তিনি প্রচন্ড ধৈর্যশীল।
আমরা ধৈর্য কম, এই কারণে আমরা চাই এরকম জুলুম নির্যাতন করে আলেম ওলামারে মেরে ফেলে, এরকম শিশুকে নির্যাতন করে গুম করে নিয়ে যায়, আল্লাহ ধরে না কেন?
আমরা কম, এই কারণে আমরা চাই এরকম জুলুম নির্যাতন করে আলেম ওলামারে মেরে ফেলে, এরকম শিশুকে নির্যাতন করে করে নিয়ে যায়, ধরে না।
আপনাদের এলাকাতে কিস্তি আছে মনে হয়, যে নদী টদি আছে তো এখানে? হ্যাঁ হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াসনাইল ফুলকা, ও নূহ একটা কিস্তি বানাও। বানাও কিস্তিটা তোমার ব্রেন প্রসূত ভাবে বানানো যাবে না। বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা, আমি আল্লাহর প্রত্যক্ষ মদদে, আমি আল্লাহর নির্দেশনা। সুবহানাল্লাহ। আমি আল্লাহ যেভাবে বলি এভাবে বানাও, আমি আল্লাহ যেভাবে প্রত্যাদেশ নাজিল করি এভাবে বানাও।
আমি আল্লাহ যেভাবে বলি এভাবে বানাও, আমি আল্লাহ যেভাবে এভাবে বানাও।
ওয়ালা তুখাতিবিনি ফিল্লাযিনা যালামু, ও নূহ তোমাকে অগ্রিম আমি বলে দিচ্ছি, ইন্নাহুম মুগরাকুন, যারা তোমার প্রতি সুদীর্ঘ কাল ধরে জুলুম অব্যাহত রেখেছে আমি আল্লাহ ওদেরকে ছেড়ে দেব না, বরং ইন্নাহুম মুগরাকুন, তারা সকলেই ডুবে মরবে। আল্লাহু আকবার বলবেন। আমি আল্লাহ পানিতে ডুবাইয়া সব জালেমকে শাস্তি দিব। সে আল্লাহ এখন আছে না নাই? এবার বলুন তো সব ক্ষমতার মালিক কে? আওয়াজ দিয়ে বলুন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ, আরেকবার বলুন আল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক হযরত নূহকে অগ্রিম সতর্ক করছেন, তোমার সামনে যখন জালেমেরা পানিতে ডুবে মরবে, মায়ার কারণে কোনো জালেমের পক্ষে আমার সাথে কথা বলতে পারবা না। আল্লাহু আকবার বলবেন। তাহলে বোঝা গেল বর্তমান পৃথিবীতে যদিও বাহ্যত দৃষ্টিতে দেখা যায় জালেমরাই ড্রাইভিং সিটে, আর মাজলুমেরা প্যাসেঞ্জারের সিটও জায়গা নাই। বুঝতেছেন কথা আমার? বরং মাজলুমদেরকে গাড়ির চাকার নিচে কি করা হচ্ছে? এখন বর্তমান পৃথিবীর ড্রাইভিং সিটে কারা? আপনি কি আমার কথা বুঝতেছেন না বুঝেন না? বাহ্যত দৃষ্টিতে বর্তমান পৃথিবীর ড্রাইভিং সিটে কাদেরকে মনে হচ্ছে? জালেমদেরকে। আর মাজলুমেরা কি গাড়িতে জায়গা আছে? ড্রাইভিং সিটে তো নাই, নাই, প্যাসেঞ্জার সিটেও কোন জায়গায়? চাকার নিচে। কিন্তু ইনশাআল্লাহ এমন একটা সময় আসবে এই মাজলুমরাই ড্রাইভিং সিটে থাকবে। বলে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূহ তোমার এই দুরবস্থা চিরদিন থাকবে না। এই জালেমরা যখন তোমার সামনে ডুবে মরবে, একবার পানিতে ডুববে আবার পানি থেকে ভাসবে। যখন তুমি ড্রাইভিং সিটে থাকবা, কিস্তির ড্রাইভিং যখন তোমার হাতে থাকবে, কিস্তির গাড়ির ওই ড্রাইভটা যখন তোমার হাতে থাকবে, তখন তোমার সামনে যে জালেমরা ডুবে মরবে, ওয়ালা তুখাতিবনি ফিল্লাজিনা যালামু, বিগত দিনে যারা জুলুম করেছে তাদের পক্ষে আমার সাথে কোনো কথা বলতে পারবা না।
আল্লাহু আকবার বলবেন না? ওয়াসনাউল ফুলকা কুল্লামা মাররা আলাইহি মালাউন মিন কওমিহি সাখিরু মিনহু ক্বালা ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। হযরত নূহ কিস্তি বানানো শুরু করে দিল। সুবহানাল্লাহ। বানাইতে বলেছেন কে? আরো জোরে কোন, কোন সূরায় বলেছেন? কত নম্বর সূরা? তো ভুলে গেছে অনেকে। এগারো নম্বর সূরা, একশো তেইশ আয়াত, দশ রুকু, মাশাআল্লাহ, মাক্কি সূরা। ওয়াসনাউল ফুলকা, হযরত নূহ এবার কিস্তি বানানো শুরু করে দিলেন। বিশাল এক খোলা মাঠে একটা কিস্তি তো আর একদিনে বানানো যায় না, অনেক অনেক দিন লেগে গেল। যে জায়গায় খোলা ময়দানে মনে করেন এই মাঠে হযরত নূহ কিস্তি বানানো শুরু করে দিলেন। ওই মাঠের আশেপাশে ওই এলাকার জনগণের যাতায়াতের রাস্তা, প্রতিদিন অসংখ্য মানুষ কিস্তি বানানোর পাশ দিয়ে প্রতিদিন যাতায়াত করে। ওই এলাকার মাতবার যারা, সর্দার যারা, মাতবার মেলি মেলি মাতাব্বর, যাকে আপনারা মাতাব্বর বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে বলেছেন মালাউন। মালাউন মানে নেতা, মাতাব্বর। হযরত নূহ নবীর কিস্তি বানানোর পাশ দিয়া ওয়াকুল্লামা মাররা আলাইহি মালাউন, কিস্তি বানানোর পাশ দিয়া যখন এলাকার মাতাব্বরেরা যায়, এলাকার নেতারা যায়। এখন তো দেশে কর্মী থেকে নেতার সংখ্যা কম। আমি যা কই তার তারা উল্টা কয়, ঘটনা কি বুঝলাম না। আমার কথাটি হয় না, আমি কি কম এরা কয় বেশি? হ্যাঁ, আমারটা হয় নাই মনে হয় নাকি? হযরত নূহ নবী যখন কিস্তিটা বানানো শুরু করে দিলেন, ওই সময়ের অবস্থা হলো কিস্তি চালাবার জন্য পানি তো দূরে থাক, খাওয়ার পানির অভাব। বুঝেন নাই? পুরো এলাকা মরু অঞ্চল, খাওয়ার পানির অভাব। হযরত নূহ দীর্ঘদিন ধরে বিশাল আকৃতির কিস্তি যখন বানানো শুরু করলেন, ওই যে মাতবারেরা দীর্ঘদিন পর্যন্ত হযরত নূহকে বহু জ্বালাতন করেছে, দেশ বিরোধী বলেছে, মানবতা বিরোধী বলেছে, মোল্লা বলেছে, কাঠমোল্লা বলেছে, জঙ্গি বলেছে, আরো কতভাবে গালিগালাজ করেছে, চেহারা দেখতে চায় নাই পর্দা দিয়েছে, কথা শুনতে চায় নাই কানে আঙ্গুল দিয়েছে। এরা যখন এই মরু অঞ্চলে শুকনা মৌসুমে কিস্তি বানানো দেখা শুরু করছে, কয় যা হোক, এতদিন যাও ভাবছিলাম মাথা মোটামুটি ঠিক আছে, নাউজুবিল্লাহ এখন তো দেখি মাথায় ঠিক নেই। নাউজুবিল্লাহ বললেন না? বললেন এখনো কিন্তু ওলামায়ে কেরামকে গালিগালাজ করার মতো, এরকম পাগল বলার মতো লোক কিন্তু এখনো সমাজে আছে। জোরে বলেন, আছে না নাই? এদেশে আর কোনো সমস্যা নাই, সব সমস্যা হলো হুজুরেরা।
আধা ঘন্টা পরে পরে ঠিক ঠিক করে। এদেশে আর কোনো সমস্যা নাই, সব সমস্যা হলো হুজুরেরা। আট দশজন হুজুর যদি এক জায়গায় একটু দ্রুত হাঁটে খাইতে যায়, হ্যাঁ, আবার যদি একটু আস্তে আস্তে হাঁটে কয় এমন খানা খাইছে হাঁটতে পারে না। আপনি এত দেরিতে আছেন কেন? আপনি একটু আগে আসলে তো কথাবার্তা ভালো করতে পারতেন। মানে হুজুররা যা করে এটাই দোষ। আপনাদের এলাকায় কোনো হুজুর কি মদ খায়? মদ খায়? কথা বলেন না কেন? খায়? গাঁজা খায়? হুজুররা মদ খায় না, গাঁজা খায় না, সামাজিক রাষ্ট্রীয় অপরাধের সাথে জড়িত নয়। এরপরে সব দোষ হুজুরের। আর এই সারে, এটা আমরা উদাহরণ দিই, আবার এক করেন না। গাঁজা, ডাইল, মদ, ইয়াবা, চুরি, ডাকাতি যা আছে কোনোটা বাদ নাই, হে ওইগুলো দেশের সম্পদ। কথা কেন ঠিক কিনা? ঠিক কিনা? আর আর উনি হয়ে গেল ধোঁয়ায় তুলসী পাতা, কোনো দোষে নাই, আর সব দোষ কার? বিচার কি হবে না? হবে না। এতদিন পর্যন্ত যে জালেমেরা জুলুম করেছে হযরত নূহ নবীর প্রতি, আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে এখন পানিতে ডুবাইয়া মারার সিদ্ধান্ত দিলেন। এবার হযরত নূহ প্রস্তুতি নিচ্ছেন, কিছুদিন পরে পানি আসবে, এই জালেমেরা ডুবে মরবে। হযরত নূহকে এরা এখনো জুলুম করা অব্যাহত রেখেছে, এখনো জুলুম বন্ধ করে নাই। হযরত নূহকে এখন এরা যে ঠাট্টা করছে, হযরত নূহকে এখন একটু জবাব দেওয়া দরকার না চুপ করে শুনে থাকা দরকার? একটু জবাব দেওয়া দরকার। বিশ্বাস করুন, চোর যদি একশো জন হয়, শক্তিশালী যতই হোক, গিরোজ যদি, গিরোজ বোঝেন তো আপনারা, গিরোজ যদি একজন হয়, গিরোজ যদি বুড়া হয়, গিরোজ যদি শুধু সজাগ হয়ে একটা হুঙ্কার দেয়, একশো চোর পালাতে বাধ্য হয়। যারা সত্যিকার ইসলাম বিরোধী, ওলামায়ে কেরাম বিরোধী, দ্বীন বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী, তারা এই জমিনের জন্য বৈধ নাগরিক নয়, তারা এই জমিনের জন্য অবৈধ নাগরিক। তাদের নৈতিক কোনো শক্তি নাই, তারা চোর, তারা দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, মানবতা বিরোধী। প্রকৃত আল্লাহওয়ালা যারা, দিনদার যারা, ফরহেজগার যারা, তারা এই জমিনের বৈধ নাগরিক, তারা এই জমিনের গিরস। ঠিক আছে কথা? এই গৃহস্থরা যদি শুধু সজাগ হয়, হুঙ্কার মারে, এই দুর্নীতিবাজরা পালাতে বাধ্য হবে। আছেন আপনারা? হযরত নূহকে এখন একটু জবাব দেওয়ার দরকার। দরকার। এবার হযরত নূহ জবাব দিয়ে বললেন, ক্বালা ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। ও আমার এলাকার মাতবারেরা, ও এলাকার বড় বড় নেতারা, একদিন নয়, দুই দিন নয়, এক বৎসর নয়, দুই বৎসর নয়, শত শত বৎসর আমারে জ্বালাইছ, শত শত বৎসর আমাকে জ্বালাইছ।
আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে, এই ঈমানদারদেরকে শত শত বৎসর পর্যন্ত তোমরা নির্যাতন করেছ, কিছুই বলি নাই, কিছুই বলি নাই, শুধু নীরবে তোমাদের অত্যাচারগুলো সহ্য করেছি, তোমাদের জুলুম, তোমাদের তথ্য সন্ত্রাস, তোমাদের নির্যাতন চোখ বুজে বুঝ সহ্য করেছি, কিছুই বলি নাই। তবে আজকে একটা জবাব দেই, আমার এই কিস্তি বানানো দেখে তোমরা যে ঠাট্টা করছো, ইনশাআল্লাহ আমার আজকে যত দুর্বল অবস্থা দেখো, এরকম আজীবন আমরা দুর্বল থাকবো না। একটা সময় এমন আসবে তোমাদের এই ঠাট্টার জবাব আমরা দিতে পারবো। জোরে বলুন আল্লাহু আকবার। আজীবন আমরা এরকম মাজলুম থাকবো না, আজীবন এভাবে দুর্বল অবস্থা থাকবো না। আজ যেভাবে ঠাট্টা করছো, একটা সময় এমন আসবে তোমাদের ঠাট্টার দাঁত ভাঙ্গা জবাব আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তখন বুঝবা কত ধানে কত চাল। হযরত নূহ বলেন, ক্বালা ইন তাসখারু মিন্না, ও এলাকার মাতবারেরা, ও নেতারা, ও মাতবারেরা, ও সন্ত্রাসীরা, এখন যেভাবে আমাদেরকে ঠাট্টা করছো, উপহাস করছো, শুকনা মৌসুমে কিস্তি বানানো দেখে, ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন, যেভাবে আমাদেরকে ঠাট্টা করছো, ইনশাআল্লাহ একটা সময় ঠাট্টার জবাব আমরা দিতে পারবো। বলুন ইনশাআল্লাহ। সে আল্লাহ এখন আছে না নাই? আগের মতোই আছে না একটু দুর্বল হয়ে গেছে? আগের মতোই কি আছে? সুতরাং ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় পেও না, ঘাবড়ে যেও না, হতাশ হইও না, নিরাশ হইও না। বিজয় ইমানদারদের গলায়, বিজয়ের মালা ইমানদারদের গলায়, যদি ইমানদার হওয়া যায়। ফাসাউফা তা'লামুন, কি চমৎকার কথা। ফাসাউফা তা'লামুন, যখন মাজলুমরা ঘুরে দাঁড়াবে, যখন আমরা জবাব দেওয়া শুরু করব, তখন বুঝবা কত ধানে কত চাল। ফাসাউফা তা'লামুন, তখন টের পাবা কি পরিমাণ জুলুম করছিলাম। মাজলুমরা যখন ঘুরে দাঁড়াবে, তখন ইঁদুরের গর্ত খুঁজে পাবা না।
Islamic Tone twenty four, in charge of the ghetto.